Assalamu alaikum everybody.
স্ক্রিনে আপনারা যে মহিলাটিকে দেখতে পাচ্ছেন, রিসেন্টলি তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।
আলহামদুলিল্লাহ।
তবে ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে তিনি এমন একটি পেশায় জড়িত ছিলেন যেটাকে আমরা বলতে পারি অশ্লীলতার সর্বোচ্চ স্তর।
মানে?
অর্থাৎ আমি যদি ক্লিয়ারলি বলি তাহলে তিনি ছিলেন একজন পর্ন স্টার।
কি বলেন?
আর ইন্টারনেটে তার সেই অশ্লীল ভিডিওগুলো এখনও অ্যাভেলেবল হয় আমি তার নাম উল্লেখ করা অনুচিত বলে মনে করছি।
কেন?
কারণ আমি চাই না যে মানুষ কৌতূহলবশত ইন্টারনেটে তার ব্যাপারে খোঁজ নিতে গিয়ে বিপাকে পড়ুক।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
আপনাদের সামনে তার ইসলাম ধর্ম গ্রহণ এবং তিনি কোন পেশা থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন সে বিষয়টি উল্লেখ করার উদ্দেশ্য একটাই, সর্বোচ্চ অশ্লীলতা থেকে এই মহিলাটি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং ইসলামের নীতি অনুযায়ী নিজেকে পর্দাবৃত করেছেন। অথচ আমাদের মুসলিম সমাজের মেয়েরা জন্মসূত্রে মুসলমান হওয়া সত্ত্বেও দিন দিন তাদের বেহায়াপনা এবং অশ্লীলতা যেন বেড়েই চলেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো হ্যালো গাইস, বিনোদনমূলক ভিডিও সিরিজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সারাদিন রোজা রাখার পর আমার মনে হয় ওই দুইজনই প্রকৃত রোজাদার, আর এজন্যই ওরা ইফতারির গামলাটা নিমেষেই খালি করে দিয়েছে। লাখ টাকার মার্কেট করছেন কাকিমা, সময় তো একটু লাগবেই। বাচ্চাটার যা হয় তাই হোক, একদিনেরই তো ব্যাপার। চিন্তা করুন একবার, মানুষ ঈদের মার্কেট করা এতটাই ব্যতিব্যস্ত যে নিজের সন্তানের প্রতি প্রপার খেয়াল রাখতে পারছে না।
সময় খারাপ, আফসোস করে কোনো লাভ নাই।
মামা কি অবস্থা?
মামা মামাকে গাড়ি কাগজপত্র দেন।
মামা চিনতে পারো নি?
না না।
হতে পারে কোনো এক ন্যায়পরায়ণ সরকারের আমলে এই রাইডারের সাথে পুলিশ মামাদের খুব ভালো সম্পর্ক ছিল। এই রাইডার হয়তো ভাবতেই পারেনি যে তাদের সম্পর্কটা এইভাবে বদলে যাবে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
চাওয়ালাকে ফ্রান্সে এইভাবে অপমান করা কি উচিত হয়েছে? শুনেছি ভারত নাকি ভবিষ্যতে বিশ্বগুরু হতে চলেছে, অর্থাৎ ভবিষ্যতে ভারত পুরো বিশ্বকে চালাবে। সত্যি বিশ্বের দরবারে ভারত সরকারের মূল্যায়ন একটু বেশি চোখে পড়ার মতো।
কি বলবো, যাই হোক।
When the truck got emotional. ভাগ্যিস ইমোশনের ঠেলায় ট্রাকটা তোদের উপর ওঠেনি, তাহলে উপর থেকে দেখতে পেতি তোদের পরিবার কতটা ইমোশনাল। ও ভাই সাহেব, এ তো বহুত ডার্ক হো গায়া।
কিভাবে বিয়ে করেছেন, লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? আমরা কি ওইসব বুঝি রে বা? আমি একদিন ছাগল চড়াচ্ছিল, আব্বা এসে বললো যে বিয়ে করতে যেতে হবে, হাত মধ্যে আব্বার সাথে চলে গেল।
সে যুগের অ্যারেঞ্জ ম্যারেজ এবং বর্তমান যুগের লাভ ম্যারেজের সম্পর্কটাকে যদি কম্পেয়ার করা হয়, তাহলে বর্তমান যুগের লাভ ম্যারেজের চাইতে সে যুগের অ্যারেঞ্জ ম্যারেজের সম্পর্কটাই বেশি অটুট ছিল। ধরুন আমি আপনাকে দুটি অপশন দিলাম। নাম্বার ওয়ান, এই সুস্বাস্থ্যের অধিকারী লোকটির বেডের নিচে আপনার বেড হবে। নাম্বার টু, প্যারাশুট ছাড়া আপনাকে বিমান থেকে লাফ দিতে হবে। আমি নিশ্চিত যে আপনি প্যারাশুট ছাড়া বিমান থেকে লাফ দেওয়াটাকেই বেছে নেবেন।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
ঘটনাটি সত্য। আপনিও যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন আপনার এলাকায় যেই জায়গাগুলোতে সোলপলের আমদানি একটু বেশি, সেই জায়গা থেকে এই সব দোকানদাররা নড়বে না, আর ওই জায়গাতেই বেশি বেশি করে বেশি বাজাবে।
সজীব, সজীব,
কিরে ভাই, তোমার এ কি হাল? এত বড় একটা দামড়া পোলা তুমি। আসলে দশ বছরের একটা বাচ্চাও তোমার চাইতে বেশি উচ্চতা দিয়ে লাফাবে। বাবা মা যখন ঈদের মার্কেট করার জন্য শপিং মলে ঢোকে এবং তাদের ক্রিয়েটিভ ছেলেটাকে শপিং মলের পার্কিংয়ে রেখে যায়।
से छुपा के तुझे मिले से लगानी है, प्यार में तेरे हद से गुजार जा जाना है।
আমাদের এই আপুমনি যতটা ইমোশন দিয়ে গানটা গাইছে, স্বয়ং অরিজিৎ অতটা ইমোশন দিয়ে গানটা গায়নি।
My love, you are my love, দিও না তোমা প্রেমে এনেছি গোলাপ।
আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন কিছু কিছু ইউটিউবাররা টিকটকারদের প্রতিবন্ধী বলে, আর সেটা শুনে আমার খুব মন খারাপ হয়। আমি ভাবি কেন কেন তাদেরকে প্রতিবন্ধী বলা হবে, তারাও তো আমাদের মতোই মানুষ। এবং আমি আরও ভাবতাম যে ইউটিউবারদের সাথে হয়তো কিছু টিকটকারদের জমি কাজা রয়েছে, কিন্তু এই ছেলেটার এমন আচরণ দেখে আমি বুঝলাম হুদাই মানুষ টিকটকারদের প্রতিবন্ধী বলে না।
ঠিক বলেছ।
তো গাইজ, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য I love you so much from the deepest corner of my heart.